হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All bd tech সবাইকে welcome করছি। আজকে টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনি আপনার ভোটার আইডিটা হারিয়ে ফেলছেন, আপনার কাছে কিছুই নেই, আপনার ভোটার নাম্বারটা আপনি জানেন না, আপনার nid নাম্বার জানেন না, অথবা আপনার কাছে কোনো স্লিপ নেই, তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনি আপনার nid ডাউনলোড করবেন। চলুন কোনো ডকুমেন্ট ছাড়া nid কিভাবে খুঁজে পাবেন অনলাইন থেকে, এই বিস্তারিত ব্যাপারটা আজকে শেয়ার করবো। চলুন শুরু করা যাক। এই কাজটা করার জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে nid সার্ভিস এ লেখাটা লিখবেন। লেখার পরে প্রথম যে লিঙ্কটা আসবে, এই যে W W dot N I D W dot gov dot B D, প্রথম যে লিঙ্কটা বাংলাদেশ ইলেকশন কমিশন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে বাঁ পাশে দেখতে পাচ্ছেন nid অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি প্রথমেই এই সাইটটাতে নিবন্ধন রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করছি। তো এখানে আপনি আপনার চেয়েছে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে অথবা ফর্ম নাম্বার দিতে হবে। তার বাহিরে এখন আমার কাছে পরিচয়পত্রও নাই, ফর্ম নাম্বারও নাই, তাহলে সেটা কি করব, আমি আমার লোকাল মেম্বার থেকে অথবা নির্বাচন কমিশন অফিস থেকে অথবা ইউনিয়ন পরিষদ থেকে আমার কি করব, এনআইডির যে আমি ভোটার হয়েছি সে তালিকাতে আমার তথ্য খুঁজব। সাপোজ এর এরকম তথ্য আপনার nid, আপনি যখন ভোট দিতে যাবেন এরকম একটা স্লিপ কিন্তু থাকে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কষ্ট করে আপনার nid যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আপনি নিয়ে নেবেন। তো সাপোজ আমি একটা nid নাম্বার নিয়েছি, এটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা nid নাম্বার আমি নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু nid নাম্বার না, মানে ভোটার নম্বর, হ্যাঁ, আবার ফর্ম নম্বরও না, এটা হচ্ছে ভোটার নম্বর। তারপরে এখান থেকে আমরা জন্ম তারিখ দিয়ে দিব। ওকে, এখানে যে ক্যাপচাটা আছে অ্যাজ it is, এটা আমরা দিয়ে দিব। স্মল লেটার থাকলে স্মল লেটার, ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল লেটার আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে এখানে আপনার ঠিকানা দিবেন, আপনি যে ঠিকানায় ভোটার হয়েছেন। তারপর পরবর্তী অপশনে ক্লিক করবেন। ব্যাস, এখানে আপনাকে বলছে যে অ্যাকাউন্ট নাম্বারটি দেন। আপনি চাইলে এখানে ইমেল ব্যবহার করতে পারেন অথবা মোবাইল নাম্বার ব্যবহার করতে পারেন ওটিপি পাওয়ার জন্য। তো আমরা ইমেল আইডি ব্যবহার করব না, আমরা মোবাইল নাম্বার দিয়ে দিব। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। যেহেতু মোবাইল নাম্বার এখানে ব্যবহার করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমি ইমেল দিয়ে দিচ্ছি।
nid সিস্টেম থেকে আমার এখানে একটা কোড চলে আসছে, আমি কোডটা দিয়ে দিব। তারপরে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। এখানে কিউআর কোডটা স্ক্যান করতে হবে। স্ক্যান করার কিছু নির্দেশনা বলি এখানে রয়েছে। তো আপনি যেটা করবেন, এটা স্ক্যান করার জন্য nid ওয়ালেটটা ইনস্টল করতে হবে। পরে বাকি কাজ সম্পন্ন করবেন, আপনার এনআইডিটা চলে আসবে। ফেস স্ক্যান করবেন, আপনার এনআইডিটা চলে আসবে, সরাসরি চলে আসবে।